আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনারা সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুনের ফুলঝুরি। তো বেগুনি তো আমরা কম বেশি সবাই বানাইতে পারি এবং বানিয়ে খাইও, কিন্তু বেগুনের ফুলঝুরিটা বানানো খুবই সহজ এবং খেতেও অনেক মজাদায়ক। বেগুনের ফুলঝুরি যারা না খেয়েছেন তারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন যে বেগুনের ফুলঝুরি খেতে কেমন মজা। আমি তো বানাই, আমার বাচ্চারা এত মজা করে খায় বেগুনের ফুলঝুরি যা বলার বাহিরে, আমার কাছেও ভালোই লাগে। তো আমরা যেভাবে বেগুনি বানাই ঠিক সেম একই প্রসেসেই বেগুনের এই ফুলঝুরিটাও বানানো যায়। বেগুনের ফুলঝুরিটা বানানোর জন্য ভেষণের দরকার, কিন্তু একটু কর্নফ্লাওয়ার যদি বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে অনেক মুচমুচে হয় এবং খেতেও ভালো লাগে, অনেক স্পাইসি হয়। তো বাচ্চারা তো মুচমুচে জিনিসটাই বেশি পছন্দ করবে, তাই না? তো এজন্য আমরা ভেষণটা একটু কম দেব এবং কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেব। তো আমি এখানে অল্প একটু পরিমাণে ভেষণ নেব এবং তার পাশাপাশি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে এখানে সমস্ত কিছু মশলা অ্যাড করব, যা যা আমি এই বেগুনের ফুলঝুরির ভিতরে দিতে চাই। তো আমি প্রথমে এখানে ভেষণ নিতেছি, 4 চামচের 4 চামচ পরিমাণে ভেষণ আমি এখানে নিয়েছি। 4 চামচ না, 5 চামচের মতো ভেষণ এখানে আমি নিয়েছি। তো এখন এর পাশাপাশি একটু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে এখানে বিট লবণ ও একটু মরিচের ফাঁকি, একটু হলুদের ফাঁকি ও স্বাদ মতো লবণ ও একটু গরম মশলার ফাঁকি। কারো যদি গরম মশলার ফাঁকি না থাকে সেক্ষেত্রে ভাজা জিরার গুঁড়োটা দিলেও ভালোই একটা স্মেল আসে ও ভালোই লাগে। তো আমি এগুলো একেবারে ঘরোয়া উপায়েই, যা সবার ঘরেই কম বেশি থাকে, হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণে, মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ 1 চামচ পরিমাণে, মানে মোট কথা সব কিছুই মানুষের ঘরে থাকে, কিন্তু কর্নফ্লাওয়ারটা দেখা যায় ঘরে থাকে না, সেক্ষেত্রে ভেষণ দিলেও হবে। আর বেশি মুচমুচে করতে চাইলে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করা দরকার, কারণ কর্নফ্লাওয়ারটাই মুচমুচে করে বেশি। তো আমি এখানে সমস্ত কিছু মিক্স করে তারপরে একটু পরিমাণে পানি নিয়ে ভালোভাবে একটু সামান্য একটু পানি নেব, নিয়ে এই ভেষণটা ও কর্নফ্লাওয়ারটা ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে সেই মিশ্রণটা আমি এই বেগুনের ঝুড়িতে হাত দিয়ে তারপর ডলে ডলে ভালোভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দেখা যায় যে বেশি সময় দেরি করা যাবে না। দেখা যায় বেগুন থেকে মশলাটা অ্যাড করার পরে পানি ছেড়ে দেয়। তো এখানে আমি অল্প একটু পরিমাণে হাত দিয়েই পানিটা অ্যাড করব। দেখা যায় যে খুব সুন্দরভাবে এটা আঠালো আঠালো হবে এবং একেবারেও পাতলা না আর একেবারেও ঘন না। গোলাটা গলিয়ে তারপরে আমি এই বেগুনের ফুলঝুরিটার মাঝে ভালোভাবে লাগিয়ে নেব। তো কারা কারা বাসায় এই বেগুনের ফুলঝুরি এবং বেগুনি কারা বেশি পছন্দ করেন এবং কার বাচ্চারা পছন্দ করে কমেন্টে অবশ্যই জানাবেন। ও আমার এই রেসিপিটা যার কাছে ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন ও পাশে থাকবেন। তো আপনাদের পাশে থাকাটাই আমার সবচেয়ে বড় পাওয়া এবং উৎসাহ। তো আমি এখানে পানি অ্যাড করে ভালোভাবে এটাকে এই মিশ্রণটাকে মিলিয়ে নেব। তো আমি অল্প অল্প পানি অ্যাড করতেছিলাম যাতে পানিটা বেশি না পড়ে যায় এবং দেখা যায় পাতলা না হয়ে যায়, এজন্য আমি অল্প অল্প করে একটু একটু করে অ্যাড করতেছিলাম। তো এখানে আমার একেবারে পাতলাও না আর একেবারে ঘনও না, সেই এই ভেষণটা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি খুব সুন্দরভাবে করে নিয়ে এখন বেগুনের সেই ঝুড়িটার মাঝে ভালোভাবে আমি হাত দিয়ে লাগিয়ে নেব। এর ফাঁকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আসছি এবং কড়াইয়ের মাঝে আমি তেল বসিয়ে দিয়ে আসছি যাতে তেলটা লো আঁচে গরম হতে থাকুক। আমি এদিকে এই বেগুনের ফুল ঝুড়িটার মাঝে ভালোভাবে আমি সেই ভেষণ এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি তেলের ভিতরে এটা ভেজে নেব। তো দেখা যায় যে আমার বাসায় বাচ্চারা ভাজা পোড়াটা যেমন পছন্দ করে, আলহামদুলিল্লাহ তারা কম বেশি সব কিছুই পছন্দ করে। আজকে বেশি কিছু বাসায় ছিল না, তো ভাবলাম যে বেগুনি কিনে নিয়ে আসলে সেটা বাইরের খাবার যেহেতু, আর বাসায় যেহেতু বেগুন আছে আর ভেষণ আমি রোজার মধ্যে ভাঙিয়েছিলাম, সেই ভেষণটা ছিল। তো আমি এখানে আমার সবগুলাই মাখানো হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে ছাড়ার পালা। তো আমি এখন নিয়ে যাব তেলের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য। তো এখানে খেয়াল রাখতে হবে আস্তে আস্তে একটা একটা করে, কিংবা কারোর যদি কড়াইটা একটু বড় হয় সেক্ষেত্রে দুইটাও একসাথে দিয়ে ভাজা যায়, সমস্যা হয় না। তো আমার এখানে কড়াইটা যেহেতু মোটামুটি। তো আমি তিনটা একসাথে দেব না, দুইটা একসাথে দিয়েই ভেজে নেব। আমি হালকা লো আঁচেই এটা ভেজে নেব, যেহেতু আমি বেগুনটা মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এখানে আরও একটা জিনিস আছে যে আমি আগেই কিন্তু বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এজন্য এটা খেতে আরও অনেক মজাদায়ক এবং স্পাইসি। যারা বাসায় বানিয়ে না খেয়েছেন তারা ভাবতেই পারবেন না যে কতটা স্বাদ এবং কতটা মজার এটা। আমিও এর আগে কখনোই দেখা যায় যে জানতাম না যে এটা অনেক মজা। তো আমার এক ভাবির কাছ থেকেই শেখা, সেই থেকেই আমি বেগুন বাসায় নিয়ে আসলে আলাদা করে 3-4 পিস আমি রেখে দেই এই বেগুন ঝুরিটা বানানোর জন্য। তো আলহামদুলিল্লাহ দেখা যায় আমার এখানে সব কিছুই রেডি হয়ে গেছে। তো এখন আমি একটু ভেঙে দেখাইলাম যে এটা কত সুন্দর হয়েছে, ভিতর থেকে সেদ্ধ হয়ে এবং মচমচা হয়েছে। এখন আমি এটা একটু ভেঙে আপনাদেরকে দেখাইতেছি যে কেমন হয়েছে এবং দেখতে লুকটা অসাধারণ হয়েছে এই এবং ইয়ামি। এই খাবারটা অনেক মজাদায়ক, বাচ্চারা আসলেই এটা অনেক পছন্দ করবে। তো এটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।